কোনো বেরাম ইয়ে নেই, ওষুধ নেই,
মাশাআল্লাহ মরিচের ফলন
মরার কোনো ওষুধ নেই।
হুম।
এই গাছটা ধরতে এরকম ভাবে হেলে গেছে গাছ, একটি হেলে গেছে।
ও তো মুখে দেখো,
এই খালি পড়তে দে, এই তাহলে পড়তে দে, ফাইন দেওয়া যাচ্ছে এটা।
ও হয়ে গেছে দেখো।
অনেক মরিচ, ভালোই বড় আছে মরিচ।
হ্যাঁ,
এরকম হলে সে আপনার লাভ হবে হয়তো, কিন্তু ফলন হয় সেরকম।
লাগানো হয়।
আপনি যেখানে দেখাতেছে না, একদম ঝুমকা লাগানো মরিচ ধরে
এই দেখো, এটা সেই ঝুমকো মেরে ধরছে, এটা তো আরো বেশি ধরছে। ওই গাছ ভালো আছে, ওরকম ফল হলে তো তাহলে তো বাম্পার।
মরিচ, এরকম ফলন হলে মাশাআল্লাহ চলে,
ইয়া তোমার 1500 টাকা মন হলে তাও লাভ আছে।
তাহলে লাভ আছে।
বৃহস্পতিবার দিন দিছি। এর মেন হলে কোমরের ওষুধ হলে নিয়মিত দেওয়া নেই, বুঝলে? 7 দিন পর পরই দেওয়া নেই। এই গাছটা কি চতুর্মুখে হেলে গেছে, হ্যাঁ, বট গাছের নালা হয়ে যায় এই গাছটা।
এখন কি আর করবো, লেখাপড়া যেহেতু করছি মনে করেন অন্য কোনো চাকরি বাকরি চিন্তা ভাবনা করতেছি,
হ্যাঁ, করো
দেখা যাক কি হয়।
গার্মেন্টসে ভালো কোম্পানি ঢুকলে বাড়ি হবে।
আচ্ছা না, ডিজিটাল মার্কেটিংয়ের একটা কোর্স করতেছি।
হুম
ওই যেখানে গেছেন ওখানে ম্যাথ শেষ,
হুম ওদিকে শালা যারা ভিজে মেয়াদ দিছে 2 বছর।
যেটা বড় বড় ছেলে তুলেতেছেন না,
বকুলটা ভালোই আছে,
হ্যাঁ, দিলে বড় ফেললে
বকুলটা ভালোই আছে।
বকুল আবার গেছে নাকি?
তার
যায় না এখন না।
বিয়ে করলে দুটে
এই পলাটা মাথা বেশি বুদ্ধি, এরা টাকা কামাইতে পারবো না।
ছুটি দিচ্ছে,
দুই বয়েক দিতে টেকা কত থাকে।
চালান শেষ, চালান শেষ হয়ে গেছে। মানে যে সুন্দর গেছিল বুঝছা, দেখছে এই গাছের অর্ধেকখান মরে গেছে আর অর্ধেকখান তাজা আছে। তাহলে আল্লাহ দেখছ,
মানে দুইটার সাথে ছিল একসাথে।
হ্যাঁ জোরে নেই আছে,
ঠিকানা দেখি।
রঙের কপালে নেই।
ভিউয়ার্স দেখতেছেন এই একটা গাছ মরে যেতেছে, মরিচের গাছের এই হলো সমস্যা, মাঝে মাঝে দু একটা করে মরে যায়, আবার কুকরি লাগে, এই যে মরে যেতেছে, হঠাৎ মরে যেতেছে, কীভাবে মরে যেতেছে বুঝতে পারা যায় না। এই যে কি সুন্দর মরিচের মরিচ ধরছে, কিন্তু এই যে পাতা মরে যেতেছে। এই কারণে মরিচের ফলন কম হয় এবং এই কারণে মরিচের দাম বেড়ে যায়।
মরার কোনো ওষুধ
এই যে মাঝখানে কি সব গাছ ভালো আছে, এখানে কয়েকটা গাছ মরে যেতেছে,
মরে যাচ্ছে।
এই হলো সমস্যা। ভরাইলাম থাকে না, এখন এটা বেচবো, কোনো দামই নাই। 40,000 টাকাতে কিনছিলাম, এখন এত এক বছরের বেশি হলে পারলাম, মানে 50,000 টাকাতে হয় কি না হয়,
কিনছে তো ভালোই দিন হলে।
হয় এক বছরের বেশি হয়ে গেছে এখন।